বাংলাদেশের জাতীয় নির্বাচন কবে হবে জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রয়োজনীয় সংস্কার শেষেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এই নির্বাচন হবে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যেই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকার তিনটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রকে অগ্রাধিকার দিয়ে কাজ করে যাচ্ছে: সংস্কার, ছাত্র জনতার খুনিদের বিচার এবং সাধারণ নির্বাচন। আমরা এমন একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক সাধারণ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি, যা ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা এবং মানুষের মর্যাদা নিশ্চিত করবে। এর মাধ্যমে গণতন্ত্রে একটি শান্তিপূর্ণ ও কার্যকর রূপান্তর ঘটাবে। বৃহস্পতিবার জাপানের রাজধানী টোকিওতে নিক্কেন ফোরাম তিরিশতম ফিউচার অব এশিয়া সম্মেলন দুই হাজার পঁচিশের মূল বক্তা হিসেবে বক্তব্য দেওয়ার পর প্রশ্নোত্তর পর্বে এসব কথা বলেন তিনি। বর্তমানে চার দিনের সফরে জাপানে অবস্থান করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নতুন এক বাংলাদেশ গঠনে জাপানকে এগিয়ে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তরুণদের সঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চান তিনি। দেশের মোট জনসংখ্যার প্রায় অর্ধেক তরুণ জনগোষ্ঠী, তাদের মাধ্যমে বাংলাদেশকে স্বপ্নের বাংলাদেশে রূপান্তরিত করা সম্ভব বলে জানান তিনি। তবে তিনি আরও বলেন, আমরা পুরনো বাংলাদেশে ফিরে যেতে চাই না। নতুন বাংলাদেশ গঠন করতে জাপান সহ বন্ধু ও সহযোগী দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।